ডক্টর, আপনার Shakib khan তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হবে যে মিষ্টি জান্নাত কি শাকিবের তৃতীয় নাম্বার বউ হচ্ছে, তিনি কিন্তু নিজে মুখে বলছে। অবশ্যই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কিনা? ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, এটা তো বলা যাবে না। এটা গুঞ্জন গুঞ্জনই থাক, প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে।
সাকিব ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলে বধূ বেশে যাবেন নাকি গেস্ট হিসেবে যাবেন?
ওইটা সময় কথা বলবে না। আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার Shakib khan তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট
এমন কোনো অফার পেয়েছেন কিনা? তার মানে কি আপনি
না, এটা তো বলা যাবে না। এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না। সেটা দর্শক বা আপনাদের ব্যাপার।
তার মানে কি আপনি এটা কি আমরা তাহলে
না, এটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক।
এমন কোনো আভাস পেয়েছেন?
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে। মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট কলকাতায়। তো ওইটা বিষয় না, ওটা পরের।
সেটা তো সিনেমা গেল, সেটা যেহেতু আমরা আভাস পাচ্ছি যে একজন ডাক্তারের সাথে শাকিবের বিয়ে হতে যাচ্ছে, সেক্ষেত্রে সেই
না, এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো। মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন।
সাকিব ভাই।